আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন চমৎকার একটি মাসকালের ক্ষেত, পুরো বাগান জুড়েই মাসকালাই রয়েছে। আর যদিও এটি মূলত হচ্ছে একটি আম বাগান, দেখতেই পাচ্ছেন ছোট ছোট আম গাছ কেবল বৃদ্ধি পাচ্ছে। এরকম পর্যায়ে আম বাগানের ভেতর সাথী ফসল হিসেবে মাসকালাই চাষ করা হচ্ছে। এটি পুরো সাপাহার উপজেলা চিত্র। এখানে প্রচুর আম বাগান, নতুন আম বাগান তৈরি হচ্ছে, আবার অনেকে পুরাতন আম বাগানের ভেতরেও এভাবে সাথী ফসল হিসেবে মাসকালাই চাষ করছেন। তবে আমরা এবছর খেয়াল করছি সাথী ফসল হিসেবে শুধু নয়, এটি মূল জমিতেও একক ফসল হিসেবে মাসকালাই চাষ করা হচ্ছে। তো এই সময়ে এই যে দেখতে পাচ্ছেন যে মাসকালাইয়ের গাছের ভেজিটেটিভ গ্রোথ, অর্থাৎ তার যে অঙ্গজ বৃদ্ধি সেটি চলমান রয়েছে। এই পর্যায়ে আমরা মাসকালাইয়ের জমিতে কিছু রোগের উপলব্ধি খেয়াল করি যে কিছু কিছু রোগ আসতে পারে। এই সমস্ত রোগ আসলে বা না আসার জন্য আপনি কি করতে পারেন সে বিষয় নিয়ে মূলত আজকে কথা বলবো। এই যে মাসকালের গাছ যেগুলো দেখতে পাচ্ছেন, এই গাছে এই মুহূর্তে আমরা যেটা খেয়াল করি সেটা হচ্ছে একেবারে পাতার মধ্যে একেবারে ফোটা ফোটা মনে হয় যে হলুদের মতো ফোটা ফোটা হয়ে যাচ্ছে, অর্থাৎ হলুদাভ কিছু অংশ চলে আসে, যেটিকে আমরা বলি হচ্ছে ভাইরাস, অর্থাৎ মোজাইক টাইপের কিছু ভাইরাস রয়েছে, যে ভাইরাসগুলো এই মাসকালের জমিতে ব্যাপক আকারে ছড়িয়ে পড়তে পারে। এই জমিতে যদি দেখেন যে দুই থেকে পাঁচটি গাছের মধ্যে এরকম ভাইরাস রয়েছে, দেখবেন যে কয়েকদিনের মধ্যে পুরো জমিতে ছড়িয়ে পড়েছে। এই ভাইরাসটি মূলত আহ ভেক্টরের মাধ্যমে ছড়ায়, বাহকের মাধ্যমে ছড়ায়। আর সাদামাছি পোকা রয়েছে, এই পোকার মাধ্যমে মূলত এই ভাইরাসটি এক গাছ থেকে আরেক গাছে ছড়িয়ে পড়ে। শোষক পোকা, এই পোকা যখন এক গাছ থেকে রস খেয়ে আরেক গাছে গিয়ে বসে তখন এই পোকার মাধ্যমে এই ভাইরাসটি ছড়িয়ে পড়ে। সুতরাং এই ভাইরাসকে রোধ করতে হলে আমাদের যেটা করতে হবে, যে গাছের মধ্যে আপনি সিমটমটি দেখছেন, লক্ষণটি দেখছেন, এই গাছটিকে তুলে ফেলতে হবে, সেটিকে ডিস্ট্রয় করতে হবে, অর্থাৎ মাটির নিচে হয় পুঁতে ফেলতে হবে বা পুড়িয়ে ফেলতে হবে। আর এই যে বললাম যে সাদামাছি পোকার মাধ্যমে এই রোগটি ছড়াচ্ছে, তাহলে ওই পোকা রোধ করার জন্য আপনাকে সেই রকম কিছু একটা কীটনাশক স্প্রে করতে হবে। আমরা চাইলেই ইমিডাক্লোপিড গ্রুপ বা থায়ামিথোক্সাম গ্রুপ, এই সমস্ত গ্রুপের যে সিস্টেমিক টাইপের ইনসেকটিসাইড রয়েছে সেগুলো স্প্রে করতে পারি। তাহলে দেখা যাবে যে মাছি পোকার উপদ্রব কমে যাবে বা থাকবে না এবং এই রোগটি আর হবে না। তাহলে এই একটা গেল ভাইরাস। এরপরে হচ্ছে আমরা দেখি যে পাতার মধ্যে কিছু কালচে বা বাদামি টাইপের ফোঁটা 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 দাগ হচ্ছে, যেটাকে আমরা বলি সার্কোস্পোরা লিপ স্পট। এটি এক ধরনের ফাঙ্গাসের জন্য হয়, এই একটা রোগ হতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে কাণ্ডে বা পাতার গোড়ার দিকে বা পাতায় অ্যানথ্রাকনোজ হতে পারে। এই যে আম বাগানের মধ্যে মাসকালাই করলে এটি অনেক বেশি পরিমাণে হতে পারে। সাধারণত ফল দেয় এরকম কোনো বাগান হলে এই রোগটি খুব বেশি আমরা দেখতে পাই, তাহলে অ্যানথ্রাকনোজ হতে পারে। আর আরেকটি হচ্ছে যে পাউডারি মিলডিউ, এটা সাধারণত এই সময় না, যখন ফল কেবল ছোট অবস্থায় আসে সেই সময় আমরা দেখি যে ফলের উপরে সাদা এক ধরনের পাউডারি প্রলেপ পড়ছে, এই একটা রোগ। তাহলে এই যে তিনটা রোগ বললাম, একটা হচ্ছে সার্কোস্পোরা লিপ স্পট, একটা হচ্ছে অ্যানথ্রাকনোজ, একটা হচ্ছে পাউডারি মিলডিউ, এই তিনটা রোগ হতে পারে। যদি পাউডারি মিলডিউ রোগ হয় তাহলে যেটা করতে পারি আমরা এইট্টি পার্সেন্ট সালফার স্প্রে করতে পারি, তাহলে আমরা এই মিলডিউ থেকে আমাদের এই গাছকে রক্ষা করতে পারবো। আর যদি অ্যানথ্রাকনোজ কিংবা লিপ স্পট এরকম কোনো কিছু হয় তাহলে আমরা ম্যানকোজেব গ্রুপের যে ছত্রাকনাশক রয়েছে সেটি আমরা স্প্রে করতে পারি। অবশ্যই অনুমোদিত মাত্রা মেনটেন করে আমাদেরকে সেটি স্প্রে করতে হবে। আমরা যদি এগুলো স্প্রে করতে পারি তাহলে দেখা যাবে যে আমাদের এই মাসকালের জমিকে রোগমুক্ত রাখতে পারবো। তবে এই যে রোগগুলো বললাম, এই রোগের অনেক অংশই আম বাগানের মধ্যে বা আম গাছের মধ্যে থাকতে পারে। তাহলে একটু অনুরোধ থাকবে, যদি সুযোগ থাকে তাহলে আম গাছ সহকারে এই মাসকালাই স্প্রে করার জন্য। কারণ মাসকালাই স্প্রে করলাম, রোগটা এখানে থেকে গেল, পরবর্তীতে আবার চলে আসতে পারে। সুতরাং পুরো জমিটাকে আমাদেরকে একটু সেফ রাখার চেষ্টা করতে হবে। আর একটা অনুরোধ হচ্ছে, আমরা কখনোই একাধিক কেমিক্যাল একসাথে মেশানোর চেষ্টা করব না। যখনই একাধিক কেমিক্যাল মেশানো হয় তখন প্রত্যেকটা কেমিক্যাল তার নিজ নিজ স্বকীয় যে গুণ রয়েছে সেটিকে হারিয়ে ফেলে। সুতরাং আমাদেরকে যেটা করতে হবে, অ্যাট এ টাইম আমরা চেষ্টা করব একটা কেমিক্যাল ভালো করে পরিষ্কার পানিতে মিশিয়ে তারপরে পুরো গাছে স্প্রে করার জন্য। আর কৃষিকাজ করতে গিয়ে যদি কোনো পরামর্শের প্রয়োজন হয়, সেটা মাসকালাই হতে পারে, অন্য যে কোনো ফসল হতে পারে, সেক্ষেত্রে অনুরোধ থাকলো আপনি আপনার নিকটতম উপজেলা কৃষি অফিসে যোগাযোগ করুন, অথবা আপনি আপনার ইউনিয়ন বা ব্লকে যে উপসহকারী কৃষি অফিসার রয়েছে তাদের সাথে কথা বলুন, তাদের কাছ থেকে পরামর্শ নিন, তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে খুব সুন্দরভাবে কৃষিকাজ করার চেষ্টা করুন। আপনাদের অনুপ্রেরণা আমাদের স্বপ্নপূরণ অঙ্গীকার।